India বা Bangladesh এর সীমান্তে যে মাঝখানের জায়গাটুকু এখানে আছি, এটাকে বলে যে ইন্টারন্যাশনাল যে সীমান্ত রেখা এটা। সো এটা ক্রস করে ফেলছি অলরেডি, আমি ক্রস করে এখন India র যে অংশের এটা প্রবেশ করতেছি। সো এটা আসলে কিন্তু লিটারেলি আমি এখন India র অংশটায় আছি। এটা যে পাহাড়টা আপনারা বুঝতেছেন কিনা জানি না, এটা কিন্তু পাহাড়ের উপরে আছে একদম। এটা পাহাড়ের উপরের জায়গা, সমতল ভূমির মতো মনে হয়। পাহাড়ের উপরে উঠলে কিন্তু সমতল জায়গা মনে হয়। পায়ে হেঁটে হেঁটে ইন্ডিয়া চলে আসছি। এটা কিন্তু India র পাহাড়। এই দেখেন এখান থেকে কিন্তু অনেক নিচে, এই যে পায়ে হাঁটার রাস্তা, আঁকা বাঁকা হয়ে রাস্তা, এখান থেকে কিন্তু অনেক নিচ দিয়া ওই দেখেন নিচে কিন্তু বড় নদী। সো এই পাড়টা কিন্তু মানুষ আসা যাওয়া করে। এবং আমি পায়ে হেঁটে হেঁটে অনেকটা উঠছি। সো উঠে উঠে এই পর্যন্ত আসছি আর কি। তো এখানে খুবই ডিফিকাল্ট প্লেস যে ভিডিও করার মতো, খুব এখানে এক হাতে রেখে করা সম্ভব না। তো আপনাদেরকে এই যে যেটা দেখাইতেছি, এটা কিন্তু India র পাহাড়ের ভিতরে ঢুকছি আমি এবং ইন্ডিয়া চলে আসছি। সো এই যে দেখেন পাহাড়ে উঠতেছি। তো এই যে যেটা বললাম আর কি, যে পায়ে হেঁটে ইন্ডিয়া ভ্রমণ, তো লিটারেলি কিন্তু পায়ে হেঁটে ইন্ডিয়ায় ভ্রমণ করলাম। আমাদের যেহেতু এটা এখন যদিও জিনিসটা ঠিক না, আইনত এই বিষয়টা ঠিক না, এইভাবে একটা দেশে প্রবেশ করা বা এইভাবে হাঁটাচলা করা যদিও আইনত ঠিক না, কিন্তু এখানে তো যারা লোকাল তারা তো আর এটা মেনটেন করে না বা সবসময় আসা যাওয়া করতেছে। সো এই অংশটা সেফ আমি মনে করি, যদিও এখানে কোনো ঝামেলা হয় না। কিন্তু বিএসএফ বা আমাদের যে বিজিবি, তারা ওই যে ওইখানে দেখেন আমাদের একটা বিজিবির যে টহল পোস্ট দেওয়া আছে। সো এটা এই যে পাহাড়গুলা, এটাও কিন্তু মেঘালয়ের আন্ডারে এই পাহাড়টা। সো মেঘালয়ের পাহাড়, এই পাহাড়ের একটা অংশ পড়ছে Bangladesh এ আর একটা অংশ India র। সো এই যে বড় বড় যে পাথর দেখেন, পাহাড়, হ্যাঁ, পাশে নদী, এই পুরোটা কিন্তু India র। এবং এখানে কিন্তু পুরো এই যে বিস্তীর্ণ অংশটা, এগুলো কিন্তু India র অংশ। তো এখানে যারা ট্যুরিস্ট মূলত যারা ঘুরতে আসে তারা তো এই অংশটাতে আসতে পারে না বা এখানে আসা ঠিকও হবে না বলে আমি মনে করি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই জায়গাটাতে আমি আসছি আর কি। প্রায় সময় আগে ছোটোবেলাও যখন আসছি তখন এগুলোতে আইসা পাহাড়গুলোতে চলাফেরা করছি। সো খুব রোদ এখানে, বেসিক্যালি প্রচুর রোদ। এত রোদের মধ্যে আসছি যে হাঁপায়ে গেছি এবং ঘামে গেছি অনেকটা। সো এটা জাস্ট আপনাদেরকে দেখানো আর কি। একজন আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে ইন্ডিয়া গিয়ে ভিডিও বানায়েন, সো ওই জন্য জাস্ট কিউরিসিটি থেকে আপনাদেরকে দেখানোর জন্য যে পায়ে হেঁটে ইন্ডিয়া চলে আসলাম, এই আর কি। আর পায়ে হেঁটে পাহাড়ে উঠানামা করার মজা আলাদা। এই যে দেখেন আমি নামতেছি এখন, এটা পাহাড় অনেক বড় একটা পাহাড়, এটা India র পাহাড়। আপনাদেরকে কিছুক্ষণ আগে যে পিলারটা দেখাইলাম, এই পিলারটা অতিক্রম করে আমরা ভিতরের দিকে আসছি। এগুলো সব India র পাহাড়। এই অংশটা ওই দেখেন এখানে তারা পাথর তুলতেছে। এটাও India র অংশ, এই নদীটাও India র অংশ, জাদুকাটা নদী একটা India র অংশ এটা। সো এই দেখেন, এটা খুবই দুর্গম এবং এখানটা নামা আসলে অনেক কষ্ট। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এই অংশটা নামতেছি। না, এখানে কিন্তু পুরোটা আপনারা যদি ভিতরের দিকে দেখেন কত গভীর। সো এই আমি এখন উঠে যাচ্ছি, উপরের দিকে উঠে যাচ্ছি। আশা করতেছি এই ছোট্ট একটা মজার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পায়ে হেটে ইন্ডিয়া ভ্রমণ করলাম। তো আপনারা যারা এরকম পায়ে হেটে ইন্ডিয়া ভ্রমণ করতে চান আসতে পারেন। এখানে আসলে আপনাদের পাসপোর্ট ভিসা কিছু লাগবে না। পায়ে হেঁটে আপনাদের যারা সাহস আছে ভালো, তারা পায়ে হেঁটে India র এই পাহাড়গুলোতে, এখানে বিএসএফ আসে না, কারণ কি বিএসএফের ক্যাম্প ওই যে পাহাড়টা দেখতেছেন, ওই পাশে বিএসএফের ক্যাম্প, এখান থেকে অনেক দূরে, আর এই জায়গাটা তারা আসেও না। সো যারা আসতে চান, পায়ে হেঁটে ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া ভ্রমণ করতে চান, আসতে পারেন। আশা করতেছি এই ফানি ভিডিওটা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।